গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তা সকালে টিফিন টিফিন করে টিফিনটা দেখাতে পারিনি। আর টিফিনে ভাজি ছিল, রুটি ছিল, চা ছিল আর কলা ছিল। তা এই পর্যন্ত টিফিন হয়েছে। এখন আমি রান্না করব। তা এতক্ষণ কাটাকাটি গুছাগুছি করছিলাম। তা তোমরা দেখো আমি আজকে কি রান্না করব, আগে থেকে বলবো না, অবশ্যই তোমরা দেখো আর দেখতে থাকো।
তো বন্ধুরা, এটা চারাপোনা মাছ, এটা হবে, এটা আমি কিভাবে কি করব আজকে অবশ্যই তোমরা দেখতে ভুলো না, এটাকে আমি কি করব আজকে। আর এদিকে একটু আলু কুচানো আছে, এদিকে আছে আম, টক শেষ হয়ে গেছে, আমের টক আজকে করতে হবে। আর এদিকে বেগুন কেটে রাখা আছে, বেগুন দিয়ে নিম বেগুন হবে। তা তোমরা দেখতে থাকো আমি কি করি। তো বন্ধুরা দেখো, লেজের দিকের মাছগুলো আমি ভেজে নেব। আর এদিকে মাথাগুলো রয়েছে, মাথাটা দিয়ে আমি কি করব অবশ্যই তোমরা দেখো, মিস করো না আর দেখতে থাকো। বন্ধুরা দেখো, এখানে কিছুটা দুটো আলু আমি কুচিয়ে রেখেছি, আর এখানে একটু জিরের গুঁড়ো দিয়েছি। আর এখানে মশলার মধ্যে আছে লঙ্কা, একটা পেঁয়াজ, রসুন, আদা আর বলেছি শুকনো লঙ্কা, এইটুকুনুই মশলা। আমি এটাকে মিশাবো, তোমরা দেখতে থাকো। এক হাতে মোবাইল এক হাতে মিশানো যাবে না, তাই মিশিয়ে দেখা। দেখো বন্ধুরা, মশলাটা দেওয়ার পরে এইবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে এবার দিয়ে দেবো পরিমাণ মতন তেল। মশলা দিয়ে এটাকে সুন্দর করে মাখবো। সুন্দর করে মেখে নিয়েছি। এইবার দিয়ে দেবো মাছগুলো। আমি মাথাটা দিয়েই করব, যে রেসিপিটা তোমাদের দেখাতে চাচ্ছি, তা তোমরা শেষ পর্যন্ত দেখো। তো দেখো বন্ধুরা, এই যে তাওয়া, তাওয়ার উপরে আমি এখানে দুটো কলা পাতা বিছিয়েছি। কলা পাতায় আমি ভালো করে তেল মাখিয়ে নিয়েছি। প্রথমে আমি মাছগুলো সাজিয়ে দেব, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, সুন্দর করে আমার মাছ আলু মশলা দিয়ে আমি মেখে এবার তাওয়াটাকে আমি চুলায় বসিয়ে দেব। সুন্দর করে আমি বসিয়ে এটাকে একটু ঢাকা দেব। বন্ধুরা, এক পিঠ মনে হয় হয়ে গেছে, আমি উল্টিয়ে আর এক পিঠ দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আরও আমি দুটো কলা পাতা নিয়েছি। এই কলা পাতাটা দিয়ে আমি এই মাছের উপরে এইভাবে বসিয়ে দেব। এটা আমি উল্টিয়ে দেব। তো দেখো বন্ধুরা, মাছ পাতুরি আমার রেডি। তা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমি নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার মাছ পাতুরি কেমন হয়েছে অবশ্যই জানিও। এক পিস ওদিক দিয়ে খাওয়া হয়ে গেছে, একজন টেস্ট করছে।
আর এদিকে মাছ ভাজি, আর ওদিকে বেগুন, আর এদিকে আমার আমের চাটনিও প্রায় হয়ে গেছে। আর এদিকে নিম পাতা আমি ভাজি করছি, তোমরা দেখতে থাকো। আজকে আমার এইটুকুনই রান্না বান্না। তো বন্ধুরা আজকের মেনু দেখো, এটা হচ্ছে আমের চাটনি, এটা মাছ ভাজি, এটা মাছ পাতুরি কলাইয়ের পাতায় করেছি, আর এদিকে এটা নিম বেগুন, আর এদিকে আছে কালকেরে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে যে তরকারিটা, ওইটা আমি একটু গরম করে করছি ফ্রিজ থেকে নামিয়ে। আর এদিকে ভাত হয়ে গেছে। তো আজকের এইটুকুনই আমার মেনু। তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।
তো বন্ধুরা আজকে রান্না করতে করতে হেঁপে গেছি, হাঁপিয়ে গেছি একদম। আর প্রচণ্ড আজকে গরম, আর গরম লেগেছে প্রচণ্ড। আর আজকে মাছ পাতুরিটা করতে করতেও অনেক লেটে লেট হয়ে গেছে, মানে ওটা আস্তে আস্তে ধিমে আঁচে করতে হয় তো। আর একঘেয়েমি মাছের রসা খেতে ভালো লাগে না, তাই একটু পাশেই তো ও সামনের বাড়িতে কলা গাছ ছিল, আমি কলা পাতায় করি আজকে, তাই তোমাদের করে দেখালাম। আর আমার পোস্ট তোমাদের কেমন লাগে জানিও। আর সকাল সাড়ে দশটা থেকে এই দুটো পর্যন্ত আমার ভিডিও, তারপরে আর আমার ভিডিও পাবে না। এইটুকুনো সময় আমি ভিডিও করতে পারি রান্না করতে করতে, তারপরে আমার আর সময় নেই। তা তোমরা কেমন আছো, কেমন থাকো না থাকো জানাবে। আমার পোস্ট যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর এখানে আমি শেষ করছি, বাই, টাটা।